বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ফৌজি বাবুর সাথে পিঠে বানানো, বিশেষ করে আমার মেয়ের পিঠে বানানো। তো আমরা তিনজন মিলে পিঠে বানাবো। কি কি পিঠে বানাবো, কিভাবে বানাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে মানে খুবই ভালো লাগবে, বিশেষ করে আমার মেয়ের পিঠে বানানোটা তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমি একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে আমি চালের গুঁড়োটা কাই করে নিচ্ছি। একটু গরম জলে আমি ভালো করে কাই করে নিচ্ছি। তো এই কাইটা দিয়ে আমি তিন ধরনের পিঠে বানাবো, তো তোমরা প্লিজ দেখো। তো তোমরা কাই করতে তো সবাই জানো। আর এখানে দেখো আমার মেয়ে এসে হাজির হয়ে গেছে আমাকে হেল্প করার জন্য। তো দেখো আমার কাই করা হয়ে গেছে, আর এখানে নিয়ে বসে গেছি আমি। আর আমার বর এদিক দিয়ে নারকেলটা করিয়ে নিচ্ছে। তো নারকেল দিয়েও বানাবো পুলি পিঠে। তো যার জন্য বর এদিক দিয়ে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, আর এদিকে আমি দেখো একদম মিষ্টির মতো করে গোল গোল করে এই পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠেটা আমার বরের, আমার ছেলের ভীষণ প্রিয়। আর বিশেষ করে তেলের মানে তেল দিয়ে কোনো পিঠে বানালে আমার বর ও খেতে ভালো পায় না, আমার ছেলেও খেতে ভালো পায় না। যার জন্য আমি প্রথমেই দেখো এই পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর সকালবেলাও অনেক পিঠে বানিয়েছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমার বর নারকেলটা কুড়িয়ে এসে গেছে। নারকেলটা গুড় দিয়ে একটু ভেজে নেবে। তো আর এখানে দেখো আমার মেয়ে পিঠে বানানো অলরেডি শুরু করে দিয়েছে। আমার মেয়ে এখন কি বানাচ্ছে বলো তো? ছড়া কাটছে। তো তোমরা হয়তো ভাবছো এতটুকু মেয়ে ছড়া কাটছে। হ্যাঁ বন্ধুরা, ছড়া কাটছে। আমি ওকে মানে আমি যখনই বানাই ও আমার সাথে সাথে থাকে। ও সেম আমার মতোই হয়েছে। আমিও ছোটোবেলায় এমন আমার মায়ের সাথে থেকে থেকে মানে এমন মায়ের সাথে কাজগুলো করতে ভীষণ ভালোবাসতাম। তো আমার মেয়েও এখন না টিভি দেখবে, না মোবাইল দেখবে, না কোনো কিছু। আর মোবাইল তো আমার ছেলে মেয়ে দেখেই না। তো যাই হোক, ওর বাবা যখন আসে বাবার মোবাইলটা পেলেই খুশি হয়ে যায়, আমার মোবাইল তো ধরেই না। তো আজকে বলছে মোবাইলও দেখবে না, টিভিও দেখবে না। আমি আর আমার বর অনেকবার বলেছি যা টিভি দেখ, না টিভি দেখবে না, মায়ের সাথে পিঠে বানাবে। তো যাই হোক, মেয়ে পিঠে বানাচ্ছে, এগুলো দেখো। আর ঠিকই আছে, একটু একটু শেখারও দরকার আছে, না শিখলে পরে কি করে বানাবে, পরে আমাদেরকে বানিয়ে কি করে খাওয়াবে। এই যে দেখতে পাচ্ছ বানিয়ে নিল একটা পুলি পিঠে। আর এটা শেপটা দেখো। তো ও ছোটো মানুষ, মানে যতটুকু পেরেছে ততটুকুই বানিয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর মেয়ে বানাতে বানাতে কি বলছে জানো? মেয়ে বলছে, মা আমার কাছে তো আজকে ভীষণ আনন্দ লাগছে। কেন? বলছে আমি যে পিঠেগুলো বানাচ্ছি আমার কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, মেয়ের কথাটা শুনে আমারও খুব ভালো লাগলো। তো এখানে তোমাদেরকে দেখাই, এই যে আমার বর নারকেলগুলো করেছে, এগুলো এতটা মানে টাইট করে নিয়েছে। আমি নিচে এগুলো করছিলাম, বর এতটা টাইট করে নিয়েছে যে মানে পুলি পিঠেগুলো ভালো করে হচ্ছে না। কিন্তু কি করব, করে নিচ্ছি, কারণ এগুলো তো আর ফেলবো না। তো যাই হোক, এগুলো লাড্ডু করলে এগুলো দিয়ে মানে খুবই ভালো হতো। তো এদিক দিয়ে দেখো বড় বানাচ্ছে, আমিও বানাচ্ছি, আমার মেয়েও বানাচ্ছে। তো এখানে কি কি পিঠে হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো পুলি পিঠে, তো এগুলো সেদ্ধ পুলি বানাবো। তো দেখো মেয়ে বানিয়েছে আর একটা, এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। কার পিঠে বানানোটাও সবচেয়ে বেশি সুন্দর হয়েছে অবশ্যই জানাবে। জানি তোমরা আমার মেয়ের পিঠে বানানোটাই বেশি ভালো লাগবে। তো আমারও ভীষণ ভালো লেগেছে। আমরা তো জানি, মানে যতটুকু জানি ততটুকু বানিয়েছি, আর মেয়ে তো মাত্র শুরু। তো যাই হোক, এটা আমি বানিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো আমার মেয়ে আর আমার বর বানাচ্ছে। তো বরও যতটুকু পারে ততটুকুই হেল্প করছে। আর এইসব কাজে আমার বর মানে সবসময় আমাকে ভীষণভাবে হেল্প করে, সত্যি। মানে ও যখনই আসে তখনই আমি কোনো কিছু বানালে ও খুব হেল্প করে। হেল্প না করলে এই কাজগুলো সত্যি হয় না, এত মানে কিছু বানানো এগুলো হয় না। তো যাই হোক, এখানে দেখো আমি ইডলির কুকারেই দিয়ে দিয়েছি সেদ্ধ পুলিগুলো। আর এখানে তোমাদেরকে দেখাই, এই যে মালপোয়া বানানোর জন্য সব কিছু মোটামুটি রেডি করে রেখেছি। এখানে সুজিটা ভিজিয়ে রেখেছি, সুজি আর চিনিটা ভিজিয়ে রেখেছি। আর পরে ময়দা দিয়ে বানাবো, কারণ ময়দা দিয়ে বানালে আমার ছেলে বেশি ভালো পায়। তো যাই হোক, আর সকালবেলা কি কি পিঠে বানিয়েছি তোমাদেরকে দেখাই। এই যে সকালবেলা বানিয়েছি এই পিঠেগুলো, তো পাটিসাপটা। আর হ্যাঁ, তো কয়েকটা রয়ে গেছে সেগুলোই দেখাচ্ছি, আর বাকিগুলো তো খাওয়া হয়ে গেছে। তো দেখো আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো আজকে আর বেশি বক বক করব না, এখানেই শেষ করব। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।